দুঃখজনক হলো সত্য, আজ আমার দেশে চোরের দাম বেশি, সমাজে চোরের দাম বেশি না আলেমের দাম বেশি? চোর, চোররা সব জায়গায় বসে যায়, মসজিদ কমিটি তো চোর। আচ্ছা, আমার কথা কি রাগ করতেছেন কিনা আমি জানি না। কার কি ধান্দা, কার কি চিন্তা, সব আল্লাহ জানেন। ফেরাউন চেয়েছিল যুগের পর যুগ সে ক্ষমতায় থাকবে, বিশাল হায়াত আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। সে তার নিজের তখ্তকে, নিজের সালতানাতকে, নিজের রাষ্ট্রীয় ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য হত্যার রাজনীতি শুরু করেছিল, অনেক কিছু করেছিল, কিন্তু শেষ পর্যন্ত ফেরাউনকে পানিতে চুবায় মেরেছেন যিনি, তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ। আজকের যুগেও যারা আল্লাহকে ভুলে গিয়ে, রাসূলকে ভুলে গিয়ে, আখিরাতের চিন্তা কি মাথায় না এনে যারা খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড় ক্ষমতার জন্য যারা পাগল হচ্ছেন, ভুলে যাবেন না ফেরাউনকে যে আল্লাহ ধরেছেন আপনাকেও ধরতে সময় লাগবে না। আল্লাহ আছে না নাই? আছে না নাই? আছে। আলেমদের রক্ত নিয়ে যারাই খেলেছে, ইতিহাসের আস্থা করে তারাই নিক্ষিপ্ত হয়েছে।
রাস্তার সাউন্ড নাই, রাস্তায় সাউন্ড নাই, রাস্তায় সাউন্ড নাই, রাস্তায়।
সম্মানিত ভাইয়েরা, কেউ ভয় পাবেন না, আমি কোনো দলীয় এজেন্ডা নিয়ে এখানে আসি নাই। আমি এসেছি আল্লাহর কালাম কোরআনকে সামনে নিয়ে কথা বলার জন্য। কিন্তু কোরআন কিন্তু চোরের বিরুদ্ধে কথা বলবে, কোরআন কিন্তু ডাকাতের বিরুদ্ধে কথা বলবে, কোরআন কিন্তু সুদখোরের বিরুদ্ধে কথা বলবে। এখন আমি আপনি যদি না ভালো হই, গায়ে তো লাগবেই। কথা ক্লিয়ার? কথা কি বোঝা যায়? ইসলাম, মুসলিম, আল্লাহর দিন, বিসমিল্লাহ অনেকের গায়ে জ্বালা যন্ত্রণার কারণ হয়। এরকম কিছু আছে না নাই বলেন তো? আচ্ছা, সংবিধানে বিসমিল্লাহ এটা অনেকের সহ্য হয় না, আছে না নাই? আছে। তাহলে যাদের সহ্য হয় না তাদের কি জান্নাতের খাবার জুটবে? আসতে বলবেন না, জুটবে? ইসলাম নিয়ে আমরা থাকতে চাই, ইসলাম নিয়ে আমরা মরতে চাই। রাজি আছি না ইনশাআল্লাহ? ইসলাম কারো বাবার? ইসলাম আমার বাপদাদার থেকে আসছে? ইসলাম কার? ইসলাম কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে মনোনীত, নির্বাচিত, নির্ধারিত দিন হচ্ছে ইসলাম। এই ইসলামকে ছেড়ে দিয়া অন্য কোন জীবন বিধানকে যদি কোনো বান্দা গ্রহণ করে, মহান রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া জীবন বিধান হিসাবে ইসলামকে বাদ দিয়ে যদি কোনো বান্দা অন্য কোনো দিনকে গ্রহণ করে, ফালান ইউকবালা, লামে তাকিদ প্রয়োগ করে মহান রব্বুল আলামিন বলছেন, তার কোন আমল আমি আল্লাহর দরবারে আমি মঞ্জুর করব না, আমি গ্রহণ করব না, সেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য ইসলামকে আমরা মানব এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় মানতে হবে। কারণ উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে দাখিল হয়ে যাও, আংশিক মানতে যেও না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে যেও না, কারণ সে তোমার প্রকাশ্য দুশ্মন। আমার বন্ধুগণ, সমাজে কিছু লোক আছে যারা নামাজে আল্লাহকে মানতে চায়, সমাজে আল্লাহকে ছাড়া থাকতে চায়। আছে না নাই? নামাজে আল্লাহকে রাখতে চায়, সমাজে আল্লাহকে ছাড়া থাকতে চায়। সমাজের মধ্যে কিছু লোক আছে, মসজিদ মে নামাজ পড়ো, হোটেল মে শরাব পিও, মসজিদে গিয়ে নামাজ পড়ো, হোটেলে গিয়ে মদ খাও, আল্লাহকে রাজি রাখো, শয়তান যেন বেজার না হয়। আছে কি না? আছে না? আছে। রসুলকে খুব মহাব্বত করে, খুব মহাব্বত নবীজির। নবীজির জন্য দরুদ পড়তে পড়তে অস্থির হয়ে যায়, সারাক্ষণ তসবিহ জপে, বারবার দরুদ পড়ছে, কিন্তু মসজিদ থেকে বের হয়ে নবীজি যে দল করেন নাই সেই দলের জন্য জান দিচ্ছে। আসতে বলবেন না, আছে না নাই? যে দলের কর্মসূচিতে নামাজের কর্মসূচি নাই, সে সে দল আবার কিসের দল? এমন দল তো আমার দেশে নাই মনে হয়। যে দলের দলীয় কর্মসূচিতে নামাজের কোনো ফাংশন নাই, জনসভার ডাক দেওয়া হয়, জোহর যায়, আসর যায়, মাগরিব যায়, নেতা নিজেও নামাজ পড়ে না, কর্মীকেও নামাজের জন্য বলে না। ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি।
যারা নামাজ চোর তারা সব চোর, সব চুরি করতে পারে, ঠিক কিনা বলেন? যারা আল্লাহর হক নষ্ট করে তারা তো বান্দার হক নষ্ট করবে, এটাই স্বাভাবিক। যার নামাজ নাই তার কি আছে বলেন? তার কিছু আছে? দুঃখ লাগে, আজকে মাত্র আমার দেশে পাঁচ পার্সেন্ট লোক নামাজ পড়ে, মাত্র পাঁচ পার্সেন্ট। কোথায় মুসল্লি বলেন? যদি এখানে বলি যারা বসে আছেন, দাড়িওয়ালা মানুষ বেশি না দাড়ি ছাড়া মানুষ বেশি? দাড়ি ছাড়াই তো বেশি, ঠিক আছে না? না, আমি আমি দেখছি তো, আমার চোখে পড়ছে না, আমি তো লক্ষ্য করছি দাড়ি ছাড়া লোকই বেশি। রসুলকে আমরা খুব মহাব্বত করি, কোথায় সুরতটা তো আমাদের ঠিক হলো না। আবার যদি এখানে বলি যে বিড়িওয়ালা লোক বেশি না বিড়ি ছাড়া লোক বেশি, বলেন? বিড়ি ছাড়া না বিড়িওয়ালা? বিড়িওয়ালা। আমাদের চেঞ্জ কোথায়? কি বিড়ি খায়, এটা কোনো কাম না অকাম? কন্ত বিড়ি কোনো কাম? কন্ত দোয়া কন্ত দেখি বিড়ি খাওয়ার দোয়া খাও, দোয়া তো নাই। অথচ আমার দেশে আশি পার্সেন্ট মানুষ বিড়ি খায়, শত শত কোটি টাকা বিড়ির পিছনে খরচ হয়। আছে না নাই বলেন? এটা কি ব্যয় না অপব্যয়? এটা কি ব্যয় না অপচয়? অপচয়। আমার বন্ধুগণ, একটু কান লাগান, মনোযোগ দিয়ে শুনুন। এক সেকেন্ডও নষ্ট করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে পাঠান নাই। হারাম কোনো কাজ করার জন্য আল্লাহ আমাকে আপনাকে পাঠান নাই। কারণ কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত ফেরেশতারা সবকিছু লিপিবদ্ধ করছেন, সবকিছু কোট করতেছে তারা। আমি আপনি কি করছি সমস্ত কিছু রেকর্ড হচ্ছে কি হচ্ছে না বলেন? এখানে হাজার হাজার মানুষ আজকে মাহফিল এসেছেন, আমাকে কতগুলো ক্যামেরা দেখেন না, আমার দিকে চায় আছে কেমন কিরামুন কাতিবিন। কি বলছি আমি?
প্রতিটা সেকেন্ড প্রত্যেকটা কথা ওয়ার্ড বাই ওয়ার্ড রেকর্ড হয়ে যেতেছে। আমাকে দেখতেছে সবাই, গোটা দুনিয়া আমাকে দেখছে। বান্দার এই দুর্বল মেধা দিয়ে যদি এমন রেকর্ড করা যদি সম্ভব হয়, আমার আল্লাহর রেকর্ড তো খুব দুর্বল। হ্যাঁ, খুব দুর্বল মনে হয়, হ্যাং মারে মাঝে মাঝে। না, আমারটা হ্যাং মারে, আমাদেরটা হ্যাং মারে, মাঝে মাঝে নষ্ট হয়ে যায়। কিন্তু আমার আল্লাহর যে ক্যামেরা, এত সূক্ষ্ম ক্যামেরা, কোনো হ্যাং মারবে না, কমও হবে না, বেশিও হবে না, সবকিছু রেকর্ড হয়ে যাচ্ছে। বান্দা দিনের আলোতে কি করো, রাতের আধারে কি করো, তোমার অন্তরে তুমি কি চিন্তা করছো, পৃথিবীর কেউ রেকর্ড করছে না, তোমার অন্তরের খবরটা আমি আল্লাহ অটো রেকর্ড করে নেই। জোরে কোন সুবহানাল্লাহ। মা ফি সুদুরিকুম, তোমার বক্ষে যা আছে, তোমার অন্তরে যা আছে তাও জানেন তিনি কে? তিনি কে? আল্লাহ। কষ্ট পাচ্ছেন না তো? আমার পরিচয় হলো আমরা মুসলমান। আমরা কি বলেন তো? আরো জোরে, আরো জোরে। এটা আমাদের অর্জন, আলহামদুলিল্লাহ বলেন। অনেকে মুসলমান বলতে লজ্জা পায়, বলে বাঙালি, আছে না এরকম? আমার পরিচয় হলো আমরা মুসলমান। وَمَنْ أَحْسَنُ قَوْلًا مِمَّنْ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ। তার কথার চাইতে উত্তম কথার কার হতে পারে যে মানুষ আল্লাহর দিকে ডাকে এবং নিজে নেক আমল করে এবং নিজের পরিচয় দিতে নিয়ে অন্য কোনো পরিচয় আগে না দিয়ে সে নিজে আগে পরিচয় দিতে নিয়ে বলে, ইব্রাহিমের মতো, ইসলাম ইসমাইলের মতো, সব নবীর মতো সে বলে আমি একজন মুসলমান। আমি কি মুসলমান? হাসরের ময়দানে আমরা যেন এই পরিচয় দিয়ে উঠতে পারি। জোরে বলি ইনশাআল্লাহ। সেই দিন অন্য কোনো পরিচয় দিয়ে কাজে আসবে না, মুসলমান পরিচয় দিয়ে যদি উঠতে পারি কাজে আসবে, জান্নাত পাবো। জোরে বলি ইনশাআল্লাহ, জান্নাত পেয়ে যাবো যদি মুসলমানের পরিচয় যদি আমরা দিতে পারি। কিন্তু ওই রকম ওই লোকের মতো হলে তো সমস্যা। এক বেচারি তার আইডি কার্ড নিতে গেছে নির্বাচন কমিশনে, তাই নির্বাচন কমিশন আইডি কার্ড নিতে গেছে, তার নাম হলো নজিবুল্লাহ। আইডি কার্ড তুলে দেখে লেখা আছে নাউজুবিল্লাহ। কি লেখা আছে? নাউজুবিল্লাহ। তো এরকম যেন না হয় সেদিন। দুনিয়ার পাসপোর্ট আমি মুসলমান, দুনিয়ার আইডি কার্ড আমি মুসলমান, কিন্তু আমার আল্লাহর আইডি কার্ড, আমার আল্লাহর তালিকায় আমি মুসলমান না, আমি শেষ।
আজকে সন্তানকে মানুষ ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, প্রচুর টাকার মালিক তারা, কিন্তু শান্তি নাই। আমার কলিজাটা আজকে ভরে গেছে, পাঁচটা ছাত্রের মাথায় আজকে দাস্তারবান্দি পাগড়ি প্রদান করা হলো। আমি তো মনে করি পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ অর্জন হলো যার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন উঠানো হয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। সুইডিশ একাডেমির সে নোবেল পুরস্কার, কিসের পুরস্কার? এই দুনিয়ার পুরস্কার সব একদিকে, কোরআনের যে হাফেজ হতে পেরেছে তার দাম আল্লাহর কাছে অনেক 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 বেশি। আলেম হন অথবা আলেমের পিতা হন অথবা তার মহিব্বিন হন, তাকে ভালোবাসেন, মোহাব্বত করেন, কিন্তু আলেম থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। যখনই জাতি নেতৃত্বের জায়গা আলেমকে মাইনাস করেছে, সেই জাতি ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। দুঃখজনক হলো সত্য, আজ আমার দেশে চোরের দাম বেশি, সমাজে চোরের দাম বেশি না আলেমের দাম বেশি? সভাপতি সুদখোর, সেক্রেটারি মদখোর, কেশিয়ার জেনাকার। এখন খতিব ওয়াজ করবে কেমনে? পয়েন্ট নাই, সাবজেক্ট নাই, কারণ সব আকাম কুকাম তো তারাই করে করে। এখন কার বিরুদ্ধে কথা বলবে? হঠাৎ করে একদিন আয়াতের মধ্যে বলছে, লা তাকুলুর রিবা আদআফা মুদাআফা, তোমরা চক্রাকারে সুদের কারবার কইরো না। এই কথা বলতে বলতে আবার খতিব সাহেবের কাম পায় নাই। খতিব সাহেব এই আয়াত বলাও সারা, সভাপতির দিকে তার চোখের নজর দেওয়াও সারা। যখন আই কন্ট্যাক্ট হয়ে গেছে, নামাজ শেষে সভাপতি সাহেব এসে বলতেছে, হুজুর আপনি সুদের বিরুদ্ধে ওয়াজ করবেন ভালো কথা, কোরআনে আসছে ভালো, কিন্তু আপনি আমার দিকে ছায়া ছায়া ওয়াজ করলেন কেন? কথা কি বোঝা যায়? সমাজে এরকম বাস্তবতা আজকে আছে না নাই? আছে না নাই? আচ্ছা, এমন তো হওয়ার কথা ছিল না, কিন্তু আমরা আজকে চুপ মেরে বসে থাকতে থাকতে বোবা হতে হতে এমন বোবা হয়েছে, মসজিদ কমিটি পর্যন্ত দখল হয়ে গেছে। কিন্তু আমার আপনার দায়িত্ব তেমন ছিল না। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমার দায়িত্ব ছিল সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের বাধা দেওয়া। এই যে অসৎ কাজগুলো চলতেছে, মুসলমান বাধা দেওয়ার জন্য হুকুমটা দিয়েছেন কে? আসতে বলবেন না কে? যে অন্যায় করে আর যে অন্যায় সহে, অপরাধটা কি অসমান না সমান? অসমান না সমান? সমান।
আমার বন্ধু একটু কান লাগাবেন, এই দুনিয়া আমার আপনার জন্য ক্ষণস্থায়ী বসবাস, এখন আছি কিছুক্ষণ পরে নাই। যদি ঘুম যদি রাত্রেবেলা ঘুমাতে যাই, ঘুম থেকে যদি জায়গা পাই সকাল হবে, হবে সকাল। আর ঘুম থেকে যদি না জায়গা পাই হয়ে যাবে পরকাল। সকাল যদি না পাই পরকাল হয়ে যাবে, এত কাছাকাছি পরকাল। সেই আখিরাতের পাথেয় সংগ্রহ করার জন্য আমাকে আপনাকে একটু চেষ্টা করতে হবে, মুজাহাদা করতে হবে। কিন্তু আমাদের অন্তর তো ছোট, আমাদের অন্তর তো সংকীর্ণ। আমরা মানুষের উন্নয়নকে পছন্দ, মানুষের উন্নতিকে পছন্দ করি না, হিংসা করি। আছে না? আসতে বলবেন না, আছে না নাই? গীবত করি, মিথ্যা সাক্ষী দেই, চগলখড়ি করি, মিথ্যা কথা বলি, গীবত শেখায়েত করি, হারাম কি পছন্দ করি, হালালকে আমরা বর্জন করি। আমাদের মন তো খুবই ছোট। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাআরিজের মধ্যে সুন্দর করে বান্দার কিছু বৈশিষ্ট্য তুলে ধরে, ইমানদার বান্দার কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন। আমি একটা একটা করে বলবো, জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআন ইযা মাসসাহু আশ-শাররু জাযুআন ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন। জোরে বলুন আল্লাহু আকবার। মানুষের মনটা ছোট, কে বলছেন? আসতে বলবেন না, কে বলছেন? আল্লাহ বলছেন। মানুষ তর্কপ্রিয়, মানুষের মনটা ছোট। মানুষ যখন কোনো বিপদে পড়ে সেই সময় সে ঘাবড়ে যায়, হতাশ হয়ে যায়। কিন্তু যখন তার সামনে কোনো কল্যাণ আসে তখন সে আবার আল্লাহকে অস্বীকার করে। আছে না? আছে না? এটা ভালো কিছু পাইলে আবার আল্লাহ কি ভুলে যায়। কিন্তু এই সমস্ত চরিত্রগুলো ওই সমস্ত বান্দার মধ্যে কখনো আসতে পারে না যাদের মধ্যে নয়টা গুণ থাকবে। কয়টা গুণ বলেন? এক একটা গুণের কথা বলছি নাকি? তাহলে নয়টা গুণ যাদের মধ্যে থাকবে তারা কখনো হিংসুক হবে না, অন্তর কখনো ছোট হবে না, গীবতকারী হবে না, মিথ্যা সাক্ষীদাতা হবে না, ওজনে কম দেবে না। এই সমস্ত অমানবিক মানবিক দুর্বলতার দিকগুলো তাদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। এর মধ্যে এক নাম্বার গুণ হলো ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম আলা সালাতিহিম দাইমুন। জোরে বলুন আল্লাহু আকবার।